তো বন্ধুরা দেখো আমি সেই ভাইরাল বেগুনের জমিতে চলে এসেছি। চলো আজকে সেদিন তোমাদেরকে বেগুনের জমি দেখেছিলাম, আজকে বেগুন ভাঙা দেখাবো। চলো, এই যে আমার বাবা আগেই ঢুকে গেছে, দেখো। চলো এটা ভাঙবো।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের বেগুন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই যে আমরা বেগুন ভাঙলাম,
কেমন করে এই ভেঙেছি, পেরেছি, দেখো বেগুন। এ ধরো বাবা,
কাঁটা
কাটে নাই।
কাটা না এটা।
আবু ভাঙবে একটা।
চলো ওদিকে দেখি। এই যে আমার আউ পাপা বেগুন ভাঙছে দেখো।
ও জোর লাগা কে, জোর লাগা কে, দেখাও দেখাও এবার বেগুন দেখা।
গাছে ভেঙেছে, এই ভেঙেছে। দেখো দেখো সবাইকে দেখাও, বলো দেখো বন্ধুরা।
বেগুন ভাজা খাবো, বেগুন ভাজা আমরা এখন বেগুন রান্না হবে। হয়েছে।
তো বন্ধুরা আমি জানতাম না বেগুনেরা ভাগ হয়। এটা কি বেগুন? ডিম বেগুন। এটা বলে ডিম বেগুন, আর এটা হচ্ছে কাঁটা বেগুন।
আর এটা হলো কাঁটা বেগুন। আর এই যে জমির মালিক, এটা জমি চাষ করেছে, বেগুন চাষ করেছে,
দেখো দেখো সত্যি কাঁটা, দেখো এই যে দেখো জুম করে দেখাও একটু। এটা এটা কাঁটা, আমি দেখো এই বেগুনে কাঁটা নাই, দেখো সত্যি কাঁটা বেগুন এটা।
চাষ করেছে চাষ।
তো চলো আমরা এগুলো এখানে আপাতত রাখি, ভাঙি এখন আরো।
বেগুন বেগুন খাবে আহু।
না বাবা এটা কাঁটা, হাতে কাঁটা লেগে যাবে।
কাঁটা লাগবে এটা, কাঁটা।
এই যে দেখো কাঁটা বেগুন। এইখানে একটা বড় দেখে বেগুন দেখলাম, দেখি এটা কি বেগুন। দেখো বেগুনটা দেখো, এটা হচ্ছে ডিম বেগুন নাকি? কাঁটা তো নাই। সত্যি আমি ফার্স্ট টাইম জানলাম এরকম বেগুনের নাম। তোমরা কি জানো কেউ? বলো তাহলে, জেনে থাকলে কমেন্ট করো কিন্তু অবশ্যই। তো বন্ধুরা দেখো এই যে আমরা হচ্ছে এখন এতগুলো বেগুন মানে পেরেছি, এই যে দেখো কতগুলো বেগুন পেরেছি, কাটা। তো এগুলো হচ্ছে বাড়ি নিয়ে যাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন মামাদের শাকের জমিতে চলে এসেছি। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে দেখো এখানে ছোলার শাক, আর ছোলার শাকটা একদম জুম করে দেখো, এই যে দেখো ছোলার শাক। তো জমিতে এসেছি, আর এই যে দেখো এদিকে দেখো মামি হচ্ছে শাক তুলেছে, এই যে দেখো কতগুলো ছোলার শাক তুলেছে। আজকে এটা মামি রান্না করবে। আর এই যে দেখো ওই দিকটা দেখো, ওদিকে সব ফুলকপি লাগানো ছিল, এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এখন এগুলো তা এগুলোতে কি লাগিয়েছে মামি? ও মেথির শাক লাগিয়েছে এগুলোতে। মানে এখানে ছোলা, ওখানে মটর, আর ওটা হচ্ছে মেথির শাক।
তোরে তোরে নিব।
হ্যাঁ তুলো। এখানে হচ্ছে ছোলা, ওখানে হচ্ছে মটর, আর ওই দিকে হচ্ছে সম্পূর্ণ মেথির শাক। মানে এবার মামিরা শাকই লাগিয়েছে, মানে ফুলকপির সিজন শেষ নাকি মামি? ফুলকপি তোলা সব কমপ্লিট, এখন শাক আর শাক আর শাক। তো চলো যাই, মামি রান্না করুক আর খাবো। ধরো শাকের
আহু মুন্না শাক তুলছো? তুলো তুলো দেখি।
ওই মামি শাক তুলছো, ওটা দেখাও কেমন করে শাক তুলে।
দে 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 শাক তুললো।
এই আমার বেটা, মামি দেখো আমার বেটা কি করেছে, গোড়া সুদ্ধা উঠিয়ে দিয়েছে।
আবার এসে খাবি না বে।
আর এই যে দেখো মামি শাক তুলছে, আর কিভাবে শাক তুলছে জাস্ট দেখো, মানে পুরোটা কিন্তু ডোগা উঠাচ্ছে না, অল্প অল্প করে উঠাচ্ছে। আর এই যে দেখো শাক তুলছে, আর এই যে দেখো আমার বিটু তুলেছে। দাও দাও দিদুনকে দাও, এই যে দেখো দিদুনের ব্যাগে দাও, আমি যাবো,
ব্যাগে ভরো।
চলবে চলবে, চলো চলো চলো
ধরো। আর এই যে দেখো শাক, দেখো মামির হচ্ছে শাক তোলা কমপ্লিট। তো এখন গিয়ে রান্না হবে, আর চলো খাবো। টাটা।
চলো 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 চলো।